আয় মিঠি, আয় আয়, দেখ তোর জন্য কি রান্না করেছি, দেখ আয়।
রান্না হয়ে গেছে সব?
রান্না তো কখন হয়ে গেছে, মায়ের তো খাওয়া হয়ে গেল। আর এই যেখানে রয়েছে মিঠির জন্য তরকারি।
মিঠির আলাদা তরকারি হয়েছে,
হ্যাঁ, আর তোমার দেরি হচ্ছিলো ওই জন্য মাকে দিয়ে দিলাম।
আমাদেরকে দিয়ে দাও এবার।
হ্যাঁ চলো, আজকে ভাতটা নামানোর সাথে সাথে যদি হাঁড়ি থেকে ঢেলে নিই ঝরঝরে থাকে। আজকে একটু দেরি হয়ে গেছে, সে সময় বাজার নিয়ে এলে তো একটু দেরি হয়ে গেছে, একটু চাপ বেঁধে গেছে।
অন্যদিন ঝরঝরে থাকে।
হ্যাঁ, সাথে সাথে একটু পরে যদি হাঁড়ি থেকে ইয়ে করে নিই তাহলে বেশ ঝরঝরে হয়। একটু মানে অনেকক্ষণ ছিল হাঁড়িতে, একটু দলা বেঁধে গেছে। কালকের একটু ভাত আছে,
দিয়ে দাও।
লাস্টে দিচ্ছি। মেঘ মেঘ করছে আর সেই গরম, তাই না বাবা?
হুম, মেঘলা করলো, আমি ভাবলাম বৃষ্টি হবে, তো মেঘটা ওইদিকে চলে গেল।
তো তুমি কাচলে, তুমি কেচেছো ওগুলো শুকাইছে?
শুকিয়ে যাবে সন্ধ্যা অবধি।
কি বললাম, শুকাইছে নাকি? মানে শুকিয়ে গেছে বলতে গিয়ে কি মানে শুকাইছে?
সন্ধ্যা অবধি শুকিয়ে যাবে।
কোথায় ছাদেই হয়েছে?
হুম, শুধু চাদর কেচেছি তো, আর কিছু নয় তো।
ও বিছানা চাদর। এই যে দেখো, সেদিন বলছিলে ভেন্ডি আলু ভাজা করতে,
হ্যাঁ,
ভেন্ডি আলু ভাজা।
তো অনেকদিন হয়নি,
হ্যাঁ, বলতে হবে তো মাঝে মাঝে।
আমার মনে ছিল না তো।
সেদিন ভেন্ডি ভাজা দেখে মনে পড়লো।
হ্যাঁ।
রুটি দিয়েও হয়ে যাবে।
হুম,
তোমার।
রুটি দিয়েও ভালো খাওয়া যায় এটা।
হ্যাঁ, এটা অনেকটা আছে। লাউয়ের তরকারি, লাউ চিংড়ি আর কি।
বেশ, দিয়ে দাও।
মিঠিকে দিচ্ছি একটু, তুমি আছো আজকে, খেতেও পারে।
হুম, দাও।
সবজি খাবে না জানেন, সবজি খেতে কি এ করবে, এই খাবো না ওই খাবো না। ভেন্ডি ভাজাটা, তা ভেন্ডিটা তাও খাই, কুমড়োটা তাও খাই, আর অন্য কোনো সবজি। আর এই যে মাছের ঝোল আছে আলু দিয়ে, এটা আর বাড়ছি না, এটা তো তোমার আর আমারই আছে, এখান থেকেই থাক।
ঠিক আছে।
আর এটাও আছে রাতের জন্য, রাতের তরকারি। ফ্রিজে রাখবো, রাখা হয়নি, গরম ছিল ফ্রিজে রাখিনি। আর এই যে দেখো এখানে মিঠির জন্য কি রান্না করেছি, দুটো রান্না।
এই দেখো আমাদের জন্য লাউ, এই লাউ চিংড়ি মাছ অল্প একটু ছিল, তো আমাদের জন্য তো লাউ তরকারি করলাম, আর ওর জন্য চিংড়ি মাছ দিয়ে কড়াই চচ্চড়ি বানিয়ে দিলাম। মানে একটুখানি আদা বাটা, রসুন বাটা, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, একটুখানি পেঁয়াজ বেটে আর একটুখানি কুচি টমেটো কুচি সব দিয়ে একটু ভালো করে মেখে তারপরে একটু জল দিয়ে কড়াই ঢাকা দিয়ে বসিয়ে দিয়েছিলাম। সর্ষের তেল আর একটু কালো জিরে দিয়ে বসিয়ে দিয়েছিলাম। তো দেখি বেশ ভালোই হয়েছে খেতে, একদম ঝাল ঝাল হয়েছে। এবার ও কেমন খাবে জানি না, তবে খেতে বেশ ভালোই হয়েছে। আর এই যে মাছ খায় না তো, ওই জন্য একটুখানি পনির করে রাখলাম। কালকে পনিরটা তো বানিয়ে রেখেছি, তো একটুখানি বানিয়ে দিলাম। আর কালকে পনির একটু রোল করে দিয়েছিলাম পনিরটাকে ভেজে, তো সেটা খেয়েছিল। আর এটা দেখি কেমন হয়ে খায়, তো এটা বানিয়ে দিলাম। ডাল করিনি আজকে, এ দিয়েই খেয়ে নেবে। তো এই হয়েছে রান্না আজকে। আর ডাল করলাম না, কারণ মাছটা রয়েছে তো, আর ডাল আর লাগবে না, ডাল হলে বেশি হয়ে যায়। আর মিঠি তো এগুলো দিয়েই খেয়ে নেবে, আর ডালও লাগবে না। তো চলো বসে পড়ো, হয়ে যাবে তো?
হ্যাঁ হ্যাঁ, দিয়ে দাও।
আর এই যে একটুখানি ভাত আছে এখানে, কালকের ভাত আছে, আবার নিয়ে নেবো।
ভাতটা আমাকে দিয়ে দিও। কালকের ভাতটা আমাকে দিয়ে দিও, আমি খেয়ে নেবো।
দুজনেই একটু একটু করে তুমি একটু আমি একটু নিয়ে নেবো। চলো বস, আয় মিঠি, আয় আয়, দেখ তোর জন্য কি রান্না করেছি, দেখ আয় আয় দেখ, চিংড়ি মাছের বাটি চচ্চড়ি করেছি, কড়াই চচ্চড়ি, আয় আয়। তো চলুন বন্ধুরা, এখন খাওয়া দাওয়া করে নিই, আবার পরে দেখা হবে। সবাই ভালো থাকবেন, এখন টাটা। চলো বসো।
হুম, ঠিক আছে।